আল্লাহ গো আল্লাহ,
হ্যাঁ, শক্তিমান কার, শক্তিমান কার, আমি শক্তিমান কার।
কথা কইতে পারে শক্তিমান কার? বাহ,
এটা কি হইতাছে?
আরে এটা তো চলতেছে
কি সুন্দর! আমার কাছে তো এই গাড়ি অনেক পছন্দ হইছে।
না। আরে তোর মনে চলতে অনেক কষ্ট হইতাছে তাই না? আমি জানি কি করবো ক, ওই মিমরা তো তোরে ভাঙ্গা দিছে। কত সুন্দর ঘোড়াটা আমার কেমনে করে ভাঙ্গা দিছে জানোস? আমি যত খেলনা কিনি না কে, ওই মিমরা আমার খালি খেলনা ভাঙ্গা দেয়। তোরে কিনছিলাম এত শখ কইরা, তোরেও ভাঙ্গা দিল। আমার এত স্বাদের ঘোড়াটা ভাঙ্গা কি করছে। যাই হোক তুই চিন্তা করিস না, তোর এখন স্নেহার কাছে নিয়ে যাইতাছি। ওর কাছে নিয়ে গেলে ও দেখবি কোনো কিছু দিয়ে একটা চাকা বানাই দিব, চাকা বানাই দিলে তারপরে তুই সুন্দর করে চলতে পারবি। এখন আর চিন্তা করিস না, মন খারাপ করিস না, আয়। না না তোর আর হাঁটতে হবো না, তোর আমি কুলে করে নিয়ে যাই, তুই হাঁটলে আবার পড়ে যাবি। চল।
দিহান আমার এত ইমার্জেন্সি ভাবে ডাকছে কেন সম্রাট?
আমিও তো জানি না আপু।
আচ্ছা চল।
ওই
আরে দিহান তুই এখানে?
হ্যাঁ,
কিন্তু তুই না সম্রাট দিয়ে খবর পাঠালি তোর বাড়িতে আমার যাওয়ার জন্য।
আরে ও বেকার করতে পারলাম না, তাই আমি আয় বললাম। এই দেখ মিমরা আমার সাদের ঘোড়াটারে কি করছে, ভাঙ্গা ফেলাইছে।
এহে
তুই একটা কাজ কর, তুই কোনো কিছু দিয়া এনে দুইটা চাকা বানাই দে না।
হ্যাঁ আমি পারবো এখানে চাকা বানাইতে, কিন্তু শুলা লাগবো তো। শুলা
শুলা কেমনে করতে ব্যবস্থা করি,
তাই তো, কিন্তু মেয়ে মরাও আছে, অতিরিক্ত করে।
আমরা অতিরিক্ত করি তাই না? কি রে ভাঙা ঘোড়া দিয়ে কি করতাছস? হ্যাঁ
এটা ঠিক করতে নিয়ে আইছি।
ঠিক করতে নিয়ে আইছি। শোন, এই ভাঙ্গা ঘোড়া না আর কখনো ঠিক হবো না। বেশি বাড়াবাড়ি করলে আবারও ভাঙ্গা দিমু। এখন একবার ভাঙ্গা ঝুরা ঝুরা করে দিমু।
কে বলছে ঠিক হবো না? আমি এর চাকা লাগিয়ে ঠিক করতে পারবো।
এই
আর তাছাড়া তোরা না বড় লোক, তোদের তো খেলনা আছে, তাহলে আমাদের গরিব গুপি সেরকম ভাবে তোরা পড়ে থাকিস কেন?
শোন, আমাদের যত খেলনা আছে ওইগুলোতে তো আমরা খেলে মজা পাই না, যতটা মজা তগো খেলনা আমরা ভাইঙ্গে মজা পাই।
ওই দেখ মিম, তোরা আমার সব খেলনায় ভাঙ্গা দেস। হ্যাঁ আমি একটা নতুন ঘোড়া কিনছিলাম, আমার শখের ঘোড়া, এটাও তোরা দুটা চাকা ভাঙ্গা দিছ। এখন যদি পুরাটা ভাঙ্গা দেস তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হইব না।
এই তুই খারাপের কি দেখছস? হ্যাঁ আমরা যে কত জঘন্য পরিমাণ খারাপ হইতে পারি সেটা তোর কল্পনারও বাইরে। এই শোন, এই ঘোড়াটা না এমনি দেখতে ভাল লাগতেছে না, দুইটা পা নাই, আবার আরো দুইটা সামনে আছে, এক কাজ করি, পুরা ল্যাংড়া বানাই দে।
ওই দেখ, আমার ঘোড়াতে টাচ করবি না বললাম।
কি টাচ করুম না?
না
এই দামি শুইছি, এই দামি শুইলাম, তুই কি করবি? কর দে, কর।
এই দেখ তোরা ঝামেলা করিস না তো।
ওই ধর ভাঙ।
না, আরে না না, আরে আমার এটা দে না, সর।
এই ধরছি, ভাঙ কইছ না, কইতাছি না, দে কইতাছি। ও
দিহানের তুই কি করলি?
যা করছি ভালো করছি।
তোর এত বড় সাহস, তুই আমার ফলাই দিলি। দাঁড়া, আমি এক্ষুনি আমার দাদির ডেকে নিয়ে যাচ্ছি, তোর শিক্ষা আমি দিয়াই ছাড়বো।
যা, সবসময় আমার গাড়ি খেলনা সব ভাঙ্গা লয়, এবার দাদির ডেকে নিয়ে যাবো।
এ দিহান, তোর এত সাহস কোথা থেকে হইলো? হ্যাঁ, তুই তোর দাদির চিনস না, ওর দাদি যে ডেঞ্জারাস, আমগুলো তো মাইরা ফেলবো।
আরে রাখ, যা করতে পারো করবো নি, এখন তুই এটা আমার ঠিক করে দে।
ঠিক আছে চল।
আয়।
কে ওই দিহানের বাচ্চার এত বড় সাহস, তগো গায়ের মধ্যে হাত তুলছে, আর এই কথা এসে খেপা মুনমুনটা কইলি, তগো আত্মা কাঁপলো না রে বান্দির বাচ্চারা? মারের বদলে মার দিয়ে এসে আমারে কইতি, তাহলে আমার আত্মাটা শান্তি পাইতো। ওই তাহের, তোরা কি জানোস ওই তাহেরের কাছে আমি 50,000 টাকা পামু।
দাদি তুমি থামো, তোমার আর কিছু কইতে হইব না, তারপরের টুকু আমি জানি। শোনো, তাহের কাছে ওই 50,000 টাকা তুমি অনেক আদায় করে নিছ, কিন্তু এটার কোনো সাক্ষী আর প্রমাণ নাই। এক কাজ করি, ওই তাহেরের গলায় পাড়া দিয়া আবার 50,000 টাকা আদায় করি।
ওটা আমার কাজ, তুই শুধু আমার মনের কথা জানোস দেখে আমি তোরে ভালোবাসি। তোরা সবটি যায়া ওই দিহানের কেল্লা ফতে কইরা তারপর আমার সামনে সিনা টান করে এসে খারাপি, তখন আমার আত্মা শান্তি পাবো রে, শান্তি পাবো।
ঠিক আছে দাদি,
যা অপারেশন শুরু কর।
ঠিক আছে দাদি, ওই চল লাড়ি সব লয়ে এলো।
তাহের তুই গুগু দেখছাস, গুগুর ফান দেহস নাই, এবার ফান দেখবি খেপা মুনমুন কি করে। তোরে আমি 50,000 টাকা দিছিলাম, সবাই রে সাক্ষী রেখে দিছিলাম, আমি সই করছিলাম, কিন্তু ওই 50,000 টাকা যে তুই দিছিস ওটা কেউ দেখে নাই, আবারও আদায় করবি।
কি ব্যাপার, কিসের 50,000 টাকা টাকা করতেছ?
তুমি তো আমার স্বামী নামে কলঙ্ক, তোমার কাছে সত্যি হাসা মিশা কোনো কথা কওয়া যায় না, কারণ তুমি হচ্ছ গরিবের বন্ধু, ছোট লোক বন্ধু, স্টুপিড ইডিয়ট লঞ্চের যারা আমার পায়ের নিচে থাকে তাগরও বন্ধু। তুমি আমার জীবন সাথী হইছিলা, কিন্তু আমার সাথী মতো তুমি সাথীর মতো থাকতে পারো নাই। তুমি এখন আমার লগে যাবা, তাহেরের কাছ থেকে আমি 50,000 টাকা আদায় করবো। তোরা
ওই 50,000 টাকা তো তাকে তোমার একবার দিছে।
দিছে, কিন্তু কোনো সাক্ষী প্রমাণ নাই, কারোর সামনে দিছিল দেয় নাই, ঘরের মধ্যে চুপ করে না টেহাটা দিয়া গেছে, বোঝো নাই? টেহা আমি আদায় করবো। চলো।
দিহান, অনেকভাবে তো চেষ্টা করলাম, কিন্তু তোর এই ঘোড়া তো কোনোভাবে ঠিক করতে পারলাম না রে।
আরে
এখন একটাই উপায় আছে, শহর থেকে আঠা কিনাই না, তারপরে এই ঘোড়া ঠিক করতে হবো।
আড়া কিন্তু আবার।
আচ্ছা তুই একটা কাজ কর, আমি তো মাঝে মধ্যে বাবার সাথে শহরে যাই, তাহলে তুই আমার কাছে তোর এই ঘোড়াটা দিয়ে রাখ, আমি শহর থেকে আঠা আই না তোর এই ঘোড়া ঠিক করে দিবনি। দে।
আচ্ছা ঠিক আছে যা।
এই ধ্যান ধর।
কি ব্যাপার?
এই তুই এই ঘোড়ার জন্য অপমান করছত না? দেখ তোর এই ঘোড়ার অবস্থা এখন আমি কি করি, মানে সেটা একটু পরে বুঝতে পারবি।
মানে
খেলা দেখা।
মানে কি? আরে আরে আমার ঘোড়া, না না আমার ঘোড়া, এটা কি হলো?
আরে শোনো শোনো, আস্তে
রে
আমার ঘোড়া সব শেষ করে দিল।
গরিবের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে।
আমার ঘোড়া, এটা তোমরা কি করলা?
চুপ।
আমার ঘোড়া, আমার ঘোড়া এটা কি করছে?
হাই হাই মাথা রইছে ও।
না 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 না
শোন, এটা হইলো অপমানের শাস্তি। তুই যেরকম অপমান করছ সেই রকম তোর ঘোড়ারে ভাঙে টুকরা টুকরা কইরা দিছি।
এই এখন চল, আমাদের কাজ শেষ।
আয় চল আয় আয় আয়।
না না, এই কাজ করো না তোমরা।
এই শোন, তুই আবার একটা গাড়ি কিনিস, সেইটাও না হয় আমরা এটা ভাঙিয়ে দিব।
না, এটা কি করলি?
এই এটা তোরা কান ধই।
আমার ঘোড়া কি করে দিল ওরা? আমি আর কি করবো?
দিহান, দিহান তুই শান্ত হ।
এটা আমি যেমনি ঠিক করবো।
এই ঘোড়া এখন আঠা দিয়েও ঠিক করা যাবে না, এটা একদম টুকরো টুকরো হয়ে গেছে।
আমার ঘোড়া এটা কি করে দিল? ওরা সবসময় এরকম করে, আমি একটা কিছু কিনলে ওরা শুধু ভাঙ্গা দেয়। আমি ওদের কি ক্ষতি করছিলাম?
থাক, তুই মন খারাপ করিস না, তুই দেখিস তুই এর থেকেও ভালো খেলনা বড় হয়ে কিনতে পারবি।
বড় একই নাকি লাভ? আমার তো এখন খেলনার দরকার, আমি বড় এক খেলনা দিয়ে কি করবো? আমার ঘোড়া কি করলো? তোরা থাক, আমার ঘোড়া লাগবো না, আমি গেলাম।
দিহান, দিহান দাঁড়া। দেখছস বেচারাটার সাথে সব সময় মিমরা এরকম করে, ও মনে কত কষ্ট পাইছে, এই ঘোড়াও তো ঠিক করতে পারবো না। আচ্ছা দিহান একটু একা থাকতে দে, ও একা থাকলে ওর মনটা যখন ভালো হবো তখন আমরা ওর সাথে মিশলে ওর একাই সবকিছু ভুলে যাব।
হ্যাঁ চলো।
চল।
আমি আর কোনোদিন এই গ্রামে এমন না। আমি কোনো খেলনা টেলনা কিনলে ওরা শুধু এটা বাঙ্গাল লেগে আমার কাছে ই করে। হ্যাঁ আমি চলে যাবো, আমি এই গ্রামে এমন না।
আমার কেউ দেখতে পারে না, সবাই এরকম করে। আল্লাহ তুমি আমার ভালাই দিলা, তুমি আমার দেখতে পারো না, হ্যাঁ তুমি আমার মরণ দাও, এই জীবন কি লাভ? আল্লাহ, এটা একটা গাড়ি। হ্যাঁ আল্লাহ, এটা আবার কেমন গাড়ি? কত সুন্দর, কতগুলো চাকা, ভিতরে আবার কি দেখলাম জানি? হ্যাঁ রিমোটও আছে। আল্লাহ দেখি তো এটা চলে নাকি? হ্যাঁ কত সুন্দর,
কার আমি শক্তিমান কার।
আল্লাহ কত সুন্দর, কি সুন্দর গাড়ি। হ্যাঁ এত সুন্দর গাড়ি, আল্লাহ গো আল্লাহ,
হ্যাঁ শক্তিমান কার, শক্তিমান কার, আমি শক্তিমান কার।
কথা কইতে পারে, শক্তিমান কার। বাহ এত সুন্দর গাড়ি,
আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, কেউ আমার কিচ্ছু করতে পারবে না।
কি গাড়ি কথা কইতে পারে। এটা আমি ওর কাছে নিয়ে যাম না, এটা যদি দেয় তাহলে আর আমার গাড়ি ভাঙ্গা ফেলাবো।
এই, আমাকে কেউ ভাঙতে পারবে না।
হ্যাঁ
আমি শক্তিমান কার, আমি শক্তিমান কার। আমাকে নিয়ে চল, আমাকে নিয়ে চল।
সত্যি ভাঙতে পারবো না?
না।
ঠিক আছে তাহলে চলো। সব জায়গাতেই চলে একদম।
কি সুন্দর, কি সুন্দর গান বাজতেছে।
কি সুন্দর গাড়ি, আমি জানি এটা কাকু কিনা দিছে।
হ্যাঁ
মিমা করে তোমার ঘোড়া গাড়ি বানছাল না, আজকে এটা কিনা দিছে তোমার, তাই না?
আরে না না, এর লিগা না, এই গাড়ি আমি এক জায়গায় পাইছি।
হ্যাঁ পাইছস?
হ্যাঁ
এই গাড়িটা আমি একটু হাতে নিয়ে দেখি।
দেখ দেখ,
ওয়াও, ওমা, ওমা, এটা কি হইতাছে?
আরে এটা তো চলতেছে,
কি সুন্দর! আমার কাছে তো এই গাড়ি অনেক পছন্দ হয়েছে। মিমদের তো শকুনের চোখ, ওরা যদি তোর গাড়িটা দেখে ওগর কাছেও পছন্দ হবো, আর ওরা এটা কাইরা নিয়ে যাবো গা, আর না হলে ভাঙ্গা ফেলবো। চল চল, এটা রুকায় রাখি।
হ্যাঁ
শক্তিমান কার, শক্তিমান কার, আমাকে কেউ ভাঙতে পারবে না।
হ্যাঁ, ওই
আমি শক্তিমান কার,
হ্যাঁ, আরে গাড়ির কথা কয়, এই গাড়ি কেউ ভাঙতে পারবো না, এটা রাখ, চল ওকে সামনে চালামু।
ওই কেন কথা কয়? কিন্তু কিছু যদি হয়?
আরে কিচ্ছু হইলো না, আমি বুঝবো, চল।
চল। কি অদ্ভুত গাড়ি রে বাবা।
হ্যাঁ
হ্যাঁ, ইয়ে ইয়ে ইয়ে,
হ্যাঁ,
সুন্দর। ইয়ে, হ্যাঁ, ইয়ে।
কি রে, নতুন গাড়ি কিনছস তাই না?
এই তোরা এখানে এসে পড়ছস। দেখ দিহানের গাড়িটা অনেক কষ্ট করে আনছে, এই গাড়ি তোরা কোনো কিছু করিস না, এটা প্লিজ ভাঙ্গা দিস না।
ওই গাড়ি দিয়ে আবার গানও কয়, এই গাড়ি ভাঙ্গে মজা পাবো।
আমি শক্তিমান কার, আমি শক্তিমান কার। হ্যাঁ,
আরে মিম, হ্যাঁ বুঝতে পারছি, এটা লাঠিতে ভাঙতে হইব। দাঁড়া আমি লাঠি নিয়ে আইতেছি।
এই এই গাড়ি কথা কইতেছে।
আমাকে কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না।
কিচ্ছু করতে পারব না, না দাঁড়া। ওই ও ওই ওই মাইনা আমার দিকে ফিরাইলো।
কিরে ভাঙ,
তার মানে এটা কোনো জাদুর গাড়ি?
মিম তুই মার।
আমি মারতাছি, তোকে যে কোনো কাজ হবো না।
কিরে তুই মারবি না, মার।
আমি মারবো না,
হ্যাঁ তোর তো মারতে হইবো, মার।
ওই
না আমি মারবো না।
দাঁড়া, ওই শোন, চল দাদিরে নিয়ে আসি গা।
দাদা, তোকে মজা দেখাই নেই।
ওই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
একদম মধ্যে শিক্ষা হইছে, আর আসবে আমার গাড়ি ভাঙতে। চল এটা আমরা খেলি গা, চল।
চল।
কি গো, টাকার ব্যবস্থা হইল?
না রে বউ, টাকার ব্যবস্থা কেমনে হইব? আমি এতগুলা টাকা কই পামু? কোনো ব্যবস্থা হয় নাই। দিহান বাড়িতে আসে নাই?
না,
পোলাটা কই গেল? এখন পর্যন্ত বাড়িতে হইল না। এইদিকে তো মন মন খালা বাড়াবো, তখন কি কম?
আমি সবকিছু গুছাইয়া রাখছি, এইবার মনে হয় আমাকে ছাইরাই যাইতে হবে বাড়িটা।
তখন তো হ তাড়াতাড়ি গোছা, বাড়ি থেকে যাই গা।
কি ব্যাপার আব্বা, আম্মা কি হইছে?
কি ব্যাপার,
কথা বলতেছো না কে? বুঝলাম না, এটা বন্ধ করতো। আব্বা আমি কিছুই বুঝলাম না, তুমি কথা বলতেছো না কে? না কিছুই তো বুঝতেছি না।
কি ব্যাপার, তোমাদের কি হয়েছে কও?
হ্যাঁ।
কি হয় নাই তাই কো দিহান, তোর জন্য আর কত ছোট হমু আমরা, তুই কি আমাকে বাঁচতে দিবি না নাকি ক আমরা দুইজন একসাথে গলায় দড়িতে মরে যাই?
কেন মা, আমি আবার কি করলাম?
ওই মুনমুন খালা, মুনমুন খালা তোর বাবার ইচ্ছা রকম অপমান করছে, ভাতের থালি লাত্তিটা ফালা দিছে। আবার তার কাছ থেকে 50,000 টাকা আনছিলাম, ওইটা দিয়া দিছে, ওইটাও সে অস্বীকার করছে।
কই রে বউ, তাড়াতাড়ি নিয়ে আয়, খাইয়া কাজে যাইতে হইব, অনেকক্ষণ ধরে আইছি, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই যে নিয়ে আইছি, খিদা লাগলে তো তুমি চোখে মুখেই দেখো না, ধরো খাইয়ে নাও।
দে হাত দো। কি ব্যাপার বউ, ডাল দিয়ে ভাত নিয়েছস?
ডাইলান মনে কি করবো কও, তরকারি চুলায় রইছে, ওই তো অনেক সময় লাগবে, এটি খাইয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
পাট বান্দির বাচ্চা,
কি ব্যাপার চাচি?
কি ব্যাপার খালা?
কে 50,000 ফালা।
খালা এটা কিবা কথা কইলা? 50,000 টাকা তোমার তো আমি দিয়াই দিছি।
বান্দির বাচ্চা, তুই যে আমার টেহা দিছিলি কবে কোথায় কোন মানুষটা আনাছে গেলেছে সাক্ষী আছে, সাক্ষী নে। কবে টেহা দিলি তুই আমারে? হ্যাঁ,
আমি নিজে সাক্ষী, এত বড় মিথ্যা কথা কইেন না খালা আপনি। আমার স্বামী পরশুদিন রাইতে আমার কাছ থেকে 50,000 টাকা নিয়ে গেছে, নিয়ে আপনার দিছে। খালা দয়া করে আপনি মিথ্যা কথা কইেন না।
তোর স্বামী যে আমার হাতে টেহা দিছিল তুই কইলে হাতে যাস নাই, এখন তোর স্বামী জুয়া খেলাইছে না গাঞ্জা খাইছে মদ খাইছে এটা কি তুই জানাস? হ্যাঁ, ওই টেহা তুই আমার উপরে চাপাই দিতাছস।
না না খালা, খালা মিথ্যা কথা কইেন না, ওই আল্লাহ কিন্তু সহ্য করবো না। আমি টাকাটা আপনার হাতে দিছি, আপনি কইলেন যে তোমার খালু বাড়িতে নাই, দেরি করো। আমি দেরি করি নাই, আমার একটু তাড়া আছিল। খালা টাকাটা আমি দিছি আপনারে।
চুপ! তাহেরের বাচ্চা, মুখ সামলে কথা কবি খেপা মুনমুনের সাথে। তোর ছেলেরে নিলাই দিছাস আমার নাতিপুতির কাছে মারার জন্যে, ওরা আমার নাতিপুতিরে মারছে তোর ছেলে। তোর চুল আমি চাইছে গোল ডাইলা দেবো মাথার মধ্যে, দেখ খেপা মুনমুন কি কি করতে পারে, খালি চায় চায় দেখবি, কিচ্ছু করতে পারবি না। আমি যা কমু এলাকার মানুষের তাই শুনবো।
ও এতক্ষণে বুঝতে পারছি, আমার পোলার সাথে আপনার নাতিনের একটু ঝগড়া হয়েছে, এই জন্য প্রতিশোধ নিতে এসে পড়ছেন। কিন্তু খালা, আপনি আমার স্বামীর ভাতের থালার মধ্যে এইভাবে লাথি দিতে পারলেন, এটা কি আপনার ঠিক হয়েছে?
ঠিক আর বেঠিক আমি বুঝি না। আজকে দিনের মধ্যে যদি 50,000 টাকা না দেস, তোর বাচ্চা আমি গুগো ছাড়াই ছাড়বো।
দেখো কাজটা কি ঠিক হইতাছে?
চলো, তোমার কথা হয় না, চলো।
ওগো, এখন কি হইব? তুমি যে টাকাটা দিছো কোনো সাক্ষী প্রমাণ যে রাখো নাই, এখন তোমার আবার 50,000 টাকা জরিমানা দিতে হইব। যাও টাকা জোগাড় করো গা।
বউরে, তুই তো জানোস আমরা গরিব মানুষ, এই 50,000 টাকা কই পামু? কত কষ্ট কইরা জোগাইয়া টাকাটা দিছি, এখন আবার কই পামু? সব তোর পোলার জন্য, সব তোর পোলার জন্য হইছে। তোর পোলা আজকে বাড়িতে আসুক, ওর আমি খবর নিয়ে ছাড়মু, ওর আমি শেষ করে দিমু।
ও বুঝতে পারছি।
না, তুই কিছুই বুঝস নাই, তুই কিছুই বুঝস নাই। মুনমুন খালারে 50,000 টাকা দেওয়ার লাগবো, না দিতে পারলে এই বাড়ি পিঠে ছেড়ে দেওয়ার লাগবো। আর তোর বোঝা লাগবো না, তুই সবকিছু গোছা, এই বাড়ি ছেড়ে আমরা চলে যাবো, এখানে আর আমরা থাকতে পারবো না, আর থাকতে পারবো না। গোছা।
তোমাদের কোথাও যেতে হবে না, হবে না, টাকা আমি দিয়ে দেবো। এই শক্তিমান কার, শক্তিমান কার দিয়ে দিবে।
কেন কথা কয়?
আরে আব্বা, তোমরা তো কিছু বুঝবে না, তোমরা খালি হাত পাতো, টাকার দরকার না, তোমরা হাত পাতো।
না না, হাত পাতা দরকার নাই, হাত পাতলে মানুষ টাকা দেয় না।
আরে বাবা তুমি কথা কম কও, তুমি হাত পাতো।
হাত পাতো, হাত পাতো, আমি টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাত পাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ টাকা, এই সত্যি তো টাকা, এতগুলো টাকা কে দিল, কোথেকে আসলো?
বাবা এটা আমার এই যে শক্তিমান গাড়ি দিছে।
শক্তিমান গাড়ি দিছে?
হ্যাঁ
সত্যি রে শক্তিমান?
হ্যাঁ।
কিন্তু দিহান, এই গাড়িটা তুই কই পাইলি?
মা এই গাড়ি কই পাইছি শুনবা? তাহলে শোনো।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুনমুন খালারে এই টাকাটা আমি দিয়ে আসি গা।
দাঁড়া বাবা, তোমার টাকা দিতে হইব না, এই টাকা আমি দিয়ে দিয়ে আসবো। দাও।
কিন্তু
বাবা কোনো কিন্তু না। স্নেহা, সম্রাট চল আমার লগে।
চলো।
ঠিক আছে।
দাদি শোনো, ও দিহানের ওই গাড়িটা কিন্তু হেভি ডেঞ্জারাস, তুমি কিন্তু ওই গাড়ি ছিন্ন বিচ্ছিন্ন করতে পারবা না।
Shut up! খ্যাপা মুনমুনের উপরে তোরা অতিরিক্ত কথা কস। তোরা বাস দিয়ে বাড়ি মারছিলি, ওই গাড়ির কোনো কিছু করতে পারস নাই। এটা কি নিয়েছি?
হাতুর।
হাতুড়ি।
এই হাতুড়ি দেয়া যদি ওই গাড়ির মধ্যে একটা বাড়ি মারি, কয় বাপ হইব? একটা বাড়ি দেয়া বেগুন ভর্তা বানাবো, সেই বেগুন ভর্তা দেয়া তোরা গরম গরম ভাত খাবি।
দাদি আমি বাঁশ দিয়ে বাড়ি মারছিলাম, উল্টো আমার কপালে লাগছে। তুমি হাতুড়ি দিয়ে মারবা, উল্টো তোমার কপালে লাগবো। আমি তোমার
দাদি দাদি একটা মুসুর দিছে।
পেট আসলে মুসুর মারে নাই, ওরা ইচ্ছা করে মুসুর মারাইতেছে।
দাদি ও দাদি গো, আমার প্রচুর পেট মোচড়াইতেছে।
দাদি আমার জাল লাগবে দিছি।
আমি দাদি আসি। হ্যাঁ তুমি থাকো, তুমি যাও।
দাদি আমিও যাই।
হারাম জাদি করে ওই একসাথেই মনে করা যে ইয়ে লো।
বাড়িতে
খবরদার, পা বেহা করবি না, পা বেহা করবি না, এ পা ধুয়ে উল্টা মারে। শোন, আমার আমি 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 করলে এত উল্টামু, এত উল্টামু।
আমরা বাড়িতে মামু এখন আমরা বাড়িতে দেবো।
এই এই
ঠিক আছে, খুব মজা হইতেছে। দেখ দেখ ওরা কেমনে ভয় পাইতেছে।
দিন ভাই চলো আমরা মুনমুন চাচা ধরি।
আরে দাঁড়া, মজা তার একটা বাকি আছে, এই দেখ।
বুঝলাম না, বাড়ি মারলো আর ওর অগপাতা এসে লাগলো। হেই, তোরা হার মানছাস, কিন্তু বিবিসি মুনমুন হার মানবো না। গান শুনাইতেছাস, শান্ত হইছাস, তোর শান্ত আমি বাই করতেছি।
চল চল।
ওরে বাবা রে, ওরে বাবা,
কি এই যে তোমার টাকা, কেমন লাগে এখন? হ্যাঁ, এই যে আমার গাড়ি, এটা হলো আমার শক্তিমান গাড়ি। এই গাড়ি তোমার এতক্ষণ শিক্ষা দিছে।
দিহান, আমি আসলে মুরব্বী মানুষ, ভুল করছি। তোর বাপের 50,000 টাকা হাওলাত দিয়া সেইটা তোর বাপে আমার ফেরত দিছিল, আমি আবারও দাবি করছি, আমার মাফ করে দে। আমি আর জীবনে কোনো খারাপ পথে যাব না, মাসের হাতে অত্যাচার করবো না, মাসের সম্মান করবো।
সত্যি তো নাকি টাকা নিবা?
না, আমি টাকা তোর মনে থেকে দিয়ে দিলাম, এটা তো আমার টেহা না, তোর টেহা।
মনে থাকবো তো?
মনে থাকবো। আমার মাথাটা তো ঝিনঝিন করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই আমি শক্তিমান কার, আমি শক্তিমান কার। দেখা, এই বুড়ি তোকে কিছুই করবো না আমি। হ্যাঁ, তুই যে ভালো হয়ে গেছিস এটা আমি বুঝে গেছি। এই দিহান, এই দিহান, চল চল চল, আমরা বাড়ি চলে যাই নাচতে নাচতে।
হ্যাঁ ঠিক আছে।
চলো চলো।
ওই দিহানের এই বেকেরাবতী যারা বুড়ি মানুষ আছেন, ওই দিহানের হাতে দিহানের বাপ মার হাতে লাগবার যায় না, আমার মতন পরে নিতে হইব। ওরা মা।